আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখেন আমাদের 12 মাসি কাঁঠাল, ভিয়েতনামি কাঁঠাল। আমরা প্রায় এক বছর হলো এগুলো লাগানোর। ইনশাল্লাহ আগামীবার হয়তো আমরা এখান থেকে ফলন পাবো। আমাদের একটা মিশ্র ফল বাগান, এখানে লিচু আছে, মালটা, কমলা, সজনা, কাঁঠাল, পেয়ারা, হলুদ, আদা সহ বিভিন্ন প্রকার। এই পাশে দেখেন আমরা আখ লাগিয়েছি, ফিলিপাইনি কালো আখ, এবং এই আখের চারাটা আমাদের নিজস্ব উৎপাদিত চারা। আপনারা যারা এইভাবে মিশ্র বাগান করতে চান করতে পারবেন। আমরা সম্পূর্ণরূপে রাসায়নিক মুক্ত এই বাগান করেছি। এখানে কোনো প্রকার রাসায়নিক সারের ব্যবহার এবং কীটনাশকের ব্যবহার নেই। আমরা আমাদের নিজস্ব উৎপাদিত রাসায়নিক মুক্ত উপকরণ এখানে ব্যবহার করেছি এবং মালচিং করে দিয়েছি। প্রতিটা গাছের গোড়া দেখেন মালচিং করা আছে। আপনারা এইভাবে চাষ করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।